আসসালামু আলাইকুম। BP কাপ ব্যবহার করতে করতে যখন একটু বেশি বয়স হয়ে যায় BP কাপের, তখন ব্লাডার বা টিউব গলে যায়, কিছু কিছু স্থান থেকে লিকেজ হয়ে যায় বা লিক হয়ে যায়, তখন সেখান থেকে হাওয়ার প্রেশার বের হয়ে যায় এবং ওই BP কাপটি ব্যবহারের অযোগ্য হয়ে যায়। তো তখনই প্রয়োজন হয় নতুন একটি BP কাপ ক্রয় করার। নতুন BP কাপ বা BP মেশিন না কিনে কিভাবে অল্প খরচে এই BP কাপটি পুনরায় চালু করা যায় সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বেশ কিছু BP কাপ রয়েছে এবং কিছু পুরাতন BP কাপ রয়েছে, তার সাথে নতুন কিছু BP কাপ রয়েছে। তো এর প্রত্যেকটা স্পেয়ার পার্টস যেখানে সার্জিক্যাল আইটেম বিক্রয় করা হয় ওই সমস্ত দোকানে পেয়ে যাবেন। তো এই যে একটি বাল্ব দেখছেন তা গলে গেছে এবং এর সাথে এয়ার রিলিজ বাল্ব রয়েছে সেটাও নষ্ট হয়ে গেছে এবং এই যে টিউব দেখছেন টিউবের কিছু অংশ গলে লিক হয়ে গেছে এবং ভিতরে যে ব্লাডার রয়েছে তাও অনেক সময় গলে যায়। দেখেন টিউব গলে গেছে। তো এখানে যদি পাউডার ব্যবহার করা হতো, এই টিউব এবং ব্লাডারে পাউডার মাখিয়ে রাখা যেত, তাহলে কিছুদিন ভালো থাকতো, এত তাড়াতাড়ি গলে যেত না। দেখেন গলে গেছে। তো আমরা এই ব্লাডার পরিবর্তন করব, তার সাথে বাল্ব পরিবর্তন করব। এখানে যে কয়টি স্পেয়ার পার্টস রয়েছে, ব্যাগ বা BP কাপ যেটাকে আমরা ব্যাগ বলে থাকি, এবং বাল্ব, তার সাথে মিটার বা মনোমিটার, প্রত্যেকটা স্পেয়ার পার্টস সার্জিক্যাল আইটেমের দোকানে কিনতে পাওয়া যায়, প্রত্যেকটা অংশ কিনতে পাওয়া যায়। এই যে মিটার রয়েছে, এই মিটারটি ভালো রয়েছে, আর এর যে বাল্ব বা ব্লাডার তা নষ্ট হয়ে গেছে। এই যে ব্লাডার আমরা ফেলে দেব এবং এখানে নতুন একটি ব্লাডার ঢুকিয়ে আমরা পুনরায় এই BP কাপটি চালু করব। দেখেন আমি মার্কেট হতে ব্লাডার কিনে নিয়ে আসছি। তো আপনারা সার্জিক্যাল দোকানে ব্লাডার অথবা বাল্ব পেয়ে যাবেন। তো এই ব্লাডার কিছুদিন অন্তর অন্তর পরিবর্তন করতে হয়, কারণ গলে যায়। তো যদি আপনারা পাউডার ব্যবহার করেন, এই ব্লাডার এবং বাল্ব বা টিউবের গায়ে যদি পাউডার মাখিয়ে থন তাহলে বেশ কিছুদিন ভালো থাকে। দেখেন কিভাবে ব্লাডার ঢুকাতে হবে BP কাপের ভিতরে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু ভাঁজ করে ঢুকিয়ে দিলেই মূলত সম্পূর্ণ ব্লাডার ঢুকে যাবে। দেখেন কিভাবে ঢুকাতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ঢুকে গেছে। এবার একটু নাড়াচাড়া করলেই সমান হয়ে যাবে। যেহেতু রাবারের তৈরি, এটা সমানভাবে BP কাপের ভিতরে থাকবে। এয়ার রিলিজ বাল্ব রয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে এয়ার রিলিজ করতে হয়, এবং নন রিটার্ন বাল্ব রয়েছে যেটাকে অ্যান্ড বাল্ব বলা হয়। তৈরি হয়ে গেল একটি BP কাপ। তো BP কাপের প্রত্যেকটা অংশ যেহেতু মার্কেটে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে যে অংশ নষ্ট হবে ঠিক সেই অংশ কিনে ব্যবহার করতে পারেন।
তো আমরা মার্কেট হতে কিছু নতুন BP কাপ নিয়ে আসছি এবং মার্কেট হতে আমরা ব্যাগ বা BP কাপ, এটাকে আমরা ব্যাগ বলে থাকি বা এটাকেই BP কাপ বলা হয়। তো এই BP কাপ স্পেয়ার হিসেবে মার্কেটে বিক্রি করা হয়, যেটা আপনারা সার্জিক্যাল দোকানে পেয়ে যাবেন।